যারা ভাবেন পরোপকার করে কী লাভ, এসব করে নিজের স্বাভাবিক জীবন ব্যাহত করা, তাদের জন্য এই সুন্দর গল্পটি। গল্পের নাম মাস্টার সাহেবের সাইকেল। জনাব খন্দকার কবির সাহেব, তিনি নীলগঞ্জ প্রাইমারি স্কুলের শিক্ষক। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব 5 কিলোমিটার। একদম নির্জন রাস্তার উপর দিয়ে যেতে হয় তার স্কুলে। বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন ছিল না। কবির সাহেব ভালো মানুষ। প্রায় প্রতিদিন ওনাকে কেউ না কেউ বাইক অথবা সাইকেলে লিফট দিয়ে দিতেন। ভাগ্য খারাপ হলে সেদিন দুই পায়ের উপর ভরসা ছাড়া কোনো উপায় থাকে না। এত নির্জন জায়গায় কেন যে সরকার স্কুল খোলে? রোজ সকালে স্কুলে বের হওয়ার আগে কবির সাহেব এই কথাটাই মনে করেন। একটু একটু করে পরিশ্রমে টাকা জমিয়ে কবির সাহেব একটা ব্যাটারি সাইকেল কেনেন। সাইকেল কেনার পরেই তিনি শপথ নিলেন প্রতিদিন কাউকে না কাউকে লিফট দেবেন, কাউকে মানা করবেন না। কারণ তিনি জানতেন যখন কেউ লিফট দিতে মানা করে তখন ভীষণ লজ্জায় পড়ে যেতে হয়। কবির সাহেব যখনই স্কুলে যেতেন কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন। ফেরার সময়ও কোনো মানুষকে লিফট দিতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান। কবির সাহেব সাইকেল থামিয়ে তাকে পিছনে বসিয়ে নেন। কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত পরিচয়ধারী মানুষটি কবির সাহেবের পিঠে ছুরি ঠেকিয়ে বলে, কাছে যত টাকা আছে আর এই সাইকেল আমাকে দিয়ে দাও, নইলে তোমাকে মেরে ফেলব। কবির সাহেব ভীষণ ভয় পেয়ে গেলেন। টাকা পয়সা তেমন কিছু ছিল না, কিন্তু অনেক কষ্ট করে সাইকেলটা কিনেছিল, শেষে ওটাই দিয়ে দিতে হলো। যাই হোক, নিরুপায় কবির সাহেব অজ্ঞাত পরিচয় মানুষটিকে সাইকেল দিয়ে বললেন, সাইকেল নিয়ে যাও, কিন্তু আমার একটা অনুরোধ রইল। চোর বলে, বলুন। তিনি বললেন, তুমি কোনো দিন কাউকে বলবে না এই সাইকেল কোথা থেকে এবং কিভাবে তুমি পেয়েছ। আমিও থানায় রিপোর্ট করব না। চোর আশ্চর্য হয়ে বলল, কিন্তু কেন? কবির সাহেব বললেন, দেখো এই রাস্তা নির্জন, এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে। তারপর সবাই যদি জানতে পারে এই রাস্তায় সাইকেল ছিনতাই হয়েছে, তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না। চোরের মায়া হলো, ভাবল মাস্টার সাহেব সৎ এবং সজ্জন মানুষ, কিন্তু পেট তো আর শুনল না। পরের দিন সকালে কবির সাহেব দরজা খুলে দেখেন দরজার সামনে সাইকেল রয়েছে। তিনি খুব খুশি হয়ে গেলেন, কিন্তু আশ্চর্য হয়ে সাইকেলের কাছে গিয়ে দেখেন সাইকেলের ক্যারিয়ারে একটা কাগজ রয়েছে। কাগজে লেখা, মাস্টার সাহেব, এটা ভাববেন না, আপনার জ্ঞানগর্ভ কথা শুনে আমার মন বিচলিত হয়ে পড়েছে। আমি আপনার সাইকেল নিয়ে প্রথমে চোরাই মাল খরিদকারীর কাছে গেলাম। উনি দেখে বললেন, আরে এটা তো মাস্টার সাহেবের সাইকেল না? বললাম, হ্যাঁ ঠিক বলেছেন, মাস্টার সাহেব আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন বলে তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দিলাম। সারাদিন কিছু খাওয়া হয়নি। মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম। দোকানদার বলল, আরে মাস্টার সাহেবের সাইকেল নিয়ে কোথায় ঘুরছ? বললাম, হ্যাঁ মাস্টার সাহেবের বাড়িতে অতিথি এসেছে, তাই মিষ্টি কিনতে এলাম। রাস্তায় যার সাথে দেখা সেই বলছে, মাস্টার সাহেবের সাইকেল দেখ দেখ। ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে। এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল। পুলিশ বলল, আরে মাস্টার সাহেবের সাইকেলটা নিয়ে কোথায় চলেছ? পুলিশ আমার দিকে তেড়ে আসছে দেখে কোনো রকমে সাইকেল নিয়ে চলে এলাম। পুলিশের হাতে ধরা পড়লে আমার 12টা বাজিয়ে দিত। স্যার, এটা আপনার সাইকেল নাকি অন্য কিছু? গোটা এলাকার মানুষ চেনে এটা মাস্টার সাহেবের সাইকেল। আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম। এটা চুরি করে এত মারাত্মক ভুল করে ফেলেছি আপনাকে বোঝাতে পারবো না। এই ভুলের খেসারত বাবদ আপনার সাইকেলে একটা ব্যাটারি টর্চ লাগিয়ে দিলাম। আপনার রাত হলে আসতে আর অসুবিধা হবে না। চিঠিটা পড়ে খন্দকার কবির সাহেব হেসে উঠলেন, বললেন, ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যাবে। সাময়িক কালের জন্য খারাপ কাটলেও সেই খারাপ দীর্ঘস্থায়ী কখনোই হবে না। অপর কেউ খারাপ করছে বলে আপনিও করবেন, তাহলে আপনার আর ওনার মধ্যে তফাৎ কি রইল বলুন? সৃষ্টিকর্তা সৃষ্ট জীব হলো মানুষ, তাই প্রতিটা মানুষের সামাজিক দায়বদ্ধতা রাখা উচিত। তাহলেই সমাজ ভালো থাকবে আর এই ধরনই ভালো থাকবে। ভালো কাজ করুন, সবারই ভালো হবে।